লম্বু কই? লম্বু তো দেখি না। কিছু টাকা দিতে আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমরা চলে আসছি এই তো আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই যে দেখুন এখানে চলে আসছি। তো মেলায় যে ঠেলা খেয়ে আসলাম সেটাই দেখুন, ঠেলা কিভাবে খেলাম, মানে আগে জানলে তো আর যেতাম না। এখানে দেখুন কি অবস্থা, মানে এত ভিড়, এত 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 ভিড়, এটা বলার বাহিরে। আর এই যে রাস্তার মধ্যে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, আমার হাজবেন্ড, আমরা, তারপরে ভাবি, ভাই, আমরা সবাই মিলে ওয়েট করতেছিলাম। বাস আছে, প্রচুর বাস আছে, কিন্তু ওঠা যায় না, মানে খুব কষ্ট হয় উঠতে গেলে। আসলে ছোটবেলা হইলে বা দেখা গেছে একা থাকলে, কেউ সাথে না থাকলে এভাবে যাওয়া যায় পারাপারি করে, কিন্তু একটা সময়ে বাচ্চা কাচ্চা নিয়ে হাজব্যান্ড ওয়াইফ, মানে যেমন হাজব্যান্ড বউকে ধরবে না বাচ্চাকে ধরবে, একজন তো বাচ্চারাই খেয়ে উঠে গেছে, মানে নিজের মানে বাঁচলে বাপের নাম ওরকম হয়ে গেছে, একজন তো বাচ্চারাই খেয়ে উঠে গেছে আগে, পরে বাচ্চাকে ফালাইছে হারায়া। তো এখন একজনের স্বামী বাচ্চাকে ধরবে না বউকে ধরবে, বউকে সেভ করা দরকার ভাই। তো আমরা এই জন্য অনেক বাস ছিল, কিন্তু অনেক হয়রানি হইতে হইছে। আমরা পরে উঠছি, যে দেখতেই পারছেন কি গাতাগাতি অবস্থা, মানে মনে হয় কি তবারক বিতরণ করবে এই জন্য লাইনে দাঁড়াইছে, মানে এমন অবস্থা। এটা হলো মাঝপথে, এখনো মেলায় পৌঁছাই নেই, ব্রিজের সামনে আর কি এই হাল। তো এই দিক থেকে আমরা এগুলা ভাবলাম যে দাঁড়ায় কি করব, যদি চইলা যাই মেলায় নাও যেতে পারি তাহলে একটু শ্যুট করে রাখি। তো সেই কারণে একটু শ্যুট করছি, যাতে ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। যাদের ঢাকায় আছেন বা যেতে চান দূরের পথ যাত্রী, তাদের বলবো একেবারেই না যাবেন না বাচ্চা নিয়ে, তো হুড়াহুড়ি করে এত আনন্দ ভালো না। আসলে যে না যায় সে তো বোঝে না, আর যে যায় সে তো অবশ্যই বোঝে। এখন আমরা যাই নাই দেখে বুঝি নাই, এখন বুঝলে কি কেউ আর যায়? হয়তো শখটা থাকে অনেকেরই, কিন্তু বুঝলে তো আর মানুষ এত কষ্ট করে না। যাই হোক, তো আমি কিছু রিয়েল ভয়েস রাখবো এখানে, তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন কর্তৃক বিআরটিসি শাটল বাস সার্ভিস পরিচালিত হচ্ছে।
মেলা প্রাঙ্গণ হতে যারা কুড়িল বিশ্ব রোড পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেস হয়ে
ফার্মগেট, খেজুর বাগান, খামারবাড়ি পর্যন্ত
এবং নরসিংদী ও নারায়ণগঞ্জ পর্যন্ত যেতে ইচ্ছুক, তারা অতি সত্বর মেলার পশ্চিম পাশে মেইন রোড নিরাপদে পার হয়ে বিআরটিসি কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন।
কি রে পাড়া খাইছে ভাবি?
আমাদের শাটল বাস।
এ গেট দিছে ভাইয়া, এটা কি গেট দিছে? তো নরমাল ভাবি, নরমাল গেট দিছে।
অনেক উঁচু উঁচু যাই না রে।
ঢাকা ইন্টারন্যাশনাল।
টিকিট প্রবেশ করতে দেওয়া হবে না। মেলা প্রবেশের পূর্বে অবশ্যই যা যা টিকিট তার তার হাতে রেখে লাইনের ভিতরে টিকিট ব্যতীত লাইনে আসবেন না। টিকিট সংগ্রহ করে তারপরে লাইনে আসুন। ভুল কোনো কেউ টিকিট ব্যতীত লাইনে আসবেন না। টিকিট সংগ্রহ করে তারপর লাইনে আসুন। টিকিট ব্যতীত কাউকে মেলায় প্রবেশ করতে দেওয়া হবে না। আবার বলছি, টিকিট ব্যতীত কাউকে মেলায় প্রবেশ করতে দেওয়া হবে না। টিকিট সংগ্রহ করে তারপর লাইনে আসুন। হাতে বাম পাশে লাইন ফাঁকা, এই যে বাবার হাতে বাম পাশে লাইন ফাঁকা, হাতে বাম পাশে আমাদের আরো তিনটা লাইন ফাঁকা, আমরা চার লাইন দিয়ে মেলা প্রবেশ করবো। হাতের বাম পাশে তিনটা লাইন পুরো ফাঁকা। যার যার টিকিট তার তার হাতে রাখুন। টিকিট ব্যতীত কাউকে মেলা প্রবেশ করতে দেওয়া হবে না। হাতের বাম পাশে লাইনগুলো কিন্তু পুরো ফাঁকা, আমরা চার লাইনে মেলা প্রবেশ করবো। হাতের বাম পাশে এখন একটা লাইন পুরো ফাঁকা রয়েছে, হাতের বাম পাশে একটা লাইন পুরো ফাঁকা, আমরা চার লাইনে মেলা প্রবেশ করবো। মেলা প্রবেশের পূর্বে যা যা টিকিট গুলো তার তার হাতে রাখুন। মেলা প্রবেশের পূর্বে যা যা টিকিট গুলো তার তার হাতে রাখুন। টিকিট ব্যতীত কাউকে মেলা প্রবেশ।
ওই আনকমন জিনিস পরে আইছে এই জায়গাটা। না পড়া লাগিয়ে পড়ে।
এই এখানে দাঁড়াও তো স্থির হয়ে। দেন না ভাবি, মোবাইল কেমনে রাখছে দেখছেন? সব।
ওই দিক দিয়ে ঘুরে আবার এদিকে আসতে হবে। লাফায় যাওয়া যায় না, লাফায় যাওয়া যাবে না।
ওই দিক দিয়ে ঘুরে।